ভাইফোঁটায় গাছকে ফোঁটা, পরিবেশ রক্ষায় অনন্য উদ্যোগ পিংকি রায়ের।
এই গাছটা লাগাবেন বাড়িতে, গাছ আমাদের প্রাণ বাঁচায়।
পিংকি রায় দীর্ঘ কয়েক বছর ধরে কোচবিহার শহরের বিভিন্ন প্রান্তে পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে চলেছেন। তিনি নানা সময় গাছ লাগানো প্রচার করেন এবং বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত মানুষদের হাতে চারা গাছ তুলে দেন। আজ ভাইফোঁটার দিনে পিংকি রায় ও মহিলা সদস্যরা এক অভিনব উদ্যোগ নিলেন। কোচবিহার স্টেশন চৌপথি থেকে রেলগুমটি যাওয়ার পথে রাজ আমলের তল্লি গাছে ভাইফোঁটা দিলেন তারা। গাছ রক্ষার বার্তা দিতে তারা ধূপকাঠি, প্রদীপ, চন্দন ও ফুল দিয়ে প্রার্থনা করেন যেন এই গাছগুলি জীবনের মতন সুরক্ষিত থাকে। এদিন পথ চলতি মানুষদের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয় এবং রেল বস্তি এলাকার ছোট ছোট শিশুদের হাতে চকলেট ও মিষ্টি বিতরণ করা হয়। এই সুন্দর উদ্যোগটি কোচবিহার এক নতুন ভাবনা জাগিয়ে তুলেছে। গাছও আমাদের ভাই, ওরাও জীবিত।
উদ্যোগ হলো আজকে?
কোচবিহারের বিশিষ্ট পরিবেশপ্রেমী শ্রীমতী পিংকি রায়ের উদ্যোগে আমরা কোচবিহারের রাজ আমলের যে তল্লি গাছ, সেই গাছগুলোকে আজকে যে শুভ ভ্রাতৃদ্বিতীয়া, সেই ভ্রাতৃদ্বিতীয়াতে একটা ভাই ফোঁটা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা জানি পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে গাছের যে গুরুত্ব, সেই গুরুত্ব অপরিসীম। কাজেই গাছ যদি বেঁচে থাকে তাহলে আমরাও বেঁচে থাকবো। কাজেই গাছের দীর্ঘায়ু কামনায় শ্রীমতী পিংকি রায়ের উদ্যোগে এখানে ভ্রাতৃদ্বিতীয়া অর্থাৎ ভাই ফোঁটা দেওয়া হলো গাছকে। পিংকি রায় এবং অন্যান্য যারা পরিবেশপ্রেমী যে সমস্ত মহিলা সদস্যরা যারা রয়েছেন তারা এখানে ভাইফোঁটা দিলেন গাছগুলোকে, এবং সেই সাথে পরিবেশ সম্পর্কিত বার্তা দিতে এবং পরিবেশের ভারসাম্য রক্ষার খাতিরে কোচবিহারের যে সমস্ত পথচলতি সাধারণ মানুষ এদিক দিয়ে গিয়েছেন তাদের প্রত্যেকের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়েছে। সেই সঙ্গে যারা এখানে অনেক শিশুরা উপস্থিত ছিলেন তাদের হাতে মিষ্টি তুলে দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, কোচবিহারের একজন সমাজকর্মী।
কি করলেন আজ?
আজ ভাতৃ দিবস, সেই ভাতৃ দিবস উপলক্ষেই এই রাজ আমলে তল্লি গাছকে আমরা ভাইয়ের মতন তাকে ভাইফোঁটা দিয়ে তার দীর্ঘায়ু কামনা করলাম। যেরকম দিদিরা বোনেরা ভাইদেরকে কী করে ভাইফোঁটা পরিয়ে দীর্ঘায়ু কামনা করে, সেই একই রকমভাবে আমরা গাছকে ভাইফোঁটা দিয়ে তার দীর্ঘায়ু কামনা করছি। কেননা গাছ বাঁচলে কিন্তু আমরা বাঁচবো। গাছ হলো আমাদের একটা অক্সিজেন, সেই জন্য সবসময় বলবো যে গাছ লাগান, প্রাণ বাঁচান। আজকে আমরা এই কর্মসূচি করলাম।
তার সাথে কি গাছ বিলি হয়েছে?
আমরা পথ চলতি মানুষদের কিছু গাছ বিলিও করলাম আর ছোট ছোট শিশুদেরকে মিষ্টি মুখও করালাম।
কাদের পক্ষ থেকে হলো?
আমরা পরিবেশ প্রেমী, আমরা সব সময় এই পরিবেশ নিয়ে কাজ করে থাকি।
আপনার নাম?
আমার নাম পিংকি রায়।
হচ্ছে ভ্রাতৃদ্বিতীয়া।
আমরা গাছকে ভাই বানিয়ে এখানে আমাদের যারা মহিলা সদস্য যারা রয়েছেন তারা ভাইফোঁটা দিলেন। সেই সঙ্গে আমরা চারা গাছ বিতরণের উদ্যোগ নিয়েছি। আপনার হাতে একটি চারা গাছ তুলে দেওয়া হলো। এই চারা গাছটিকে বাড়িতে রোপণ করবেন, সঠিকভাবে পরিচর্যা করবেন, দেখবেন এই গাছটি এক সময় অনেক বড় হবে এবং আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করবে।
আমুলের একটি বড় গাছকে আমি ভাইফোঁটা দিলাম।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.